নয় বাংলাতে কি বলতে চাই?
দেখুন, উনি কি তা নিয়ে আমার আগ্রহ নেই। আমি শুধু আপনার মাধ্যমে বলি, যেটা এখানেও বললাম, যে আমি আজান দিয়ে থাকি, আমি যীশু খ্রিস্টের পায়ে নত, যত মত তত পথ রামকৃষ্ণর কথা মতো। হরিওম তৎসতে আমি বরে গোলাম আলীর গোলাম, বাগদেবীর চরণে প্রণামী দিয়ে দিয়ে আমি বাঙালি হলাম। আল্লাহ ম্যাগ দে পানি দে, ঠাকুর তুই ছায়া দে সবার ঘরে ঘরে, যেখানে মমতা লড়ে যান সেখানে বাঙালি বাস করে। কে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান কে অন্য ধর্মের, এগুলো অপ্রাসঙ্গিক, আমরা বাঙালি। উনি মানে পরাজয়ের আসন্ন জেনে ভুল বকছেন আর কি।
এটা কি 2026-এর ভোটকে উনি চাঙ্গা করার চেষ্টা করছেন বা?
একুশেও এই ধরনের প্রচেষ্টা হয়েছে ধর্মীয় পোলারাইজেশনের আমাদের এ মাটিতে, বাংলার মাটি। বাংলার মাটি ধর্ম দিয়ে দেশপ্রেমিক ঠিক করে না, ধর্ম দিয়ে গদ্দার ঠিক করে না। সিরাজের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, মুসলমানের ঘরে জন্মানো মীরজাফরের সঙ্গে রাতের অন্ধকারে, তখন কলকাতা ছিল না, নাম ছিল আলীনগর, আলীবর্দী খান নামে, রবার্ট ক্লাইভের সঙ্গে যে মিটিং হয়েছিল তাতে মীরজাফরের সঙ্গে, মুসলমানের ঘরে জন্মানো মীরজাফর, তার সঙ্গে হিন্দুর ঘরে জন্মানো রায় দুর্লভ, জগৎ শেঠ, উমিচাঁদ, এরা সবাই হিন্দু, এরা ছিল মিটিংয়ে। আর যখন যে লড়াইয়ে যখন সিরাজ পরাজিত হলেন, স্বাধীন বাংলার শেষ নবাব পরাজিত হলেন, ইংরেজ বণিকের মানদণ্ড শাসকের রাজদণ্ডে রূপান্তরিত হলো। আপনি ইতিহাসে দেখুন, আমাদের ইতিহাস, সিরাজের জন্য রক্ত দিয়েছেন কারা? মুসলমানের ঘরে জন্মানো মীর মদন আর হিন্দুর ঘরে জন্মানো মোহনলাল। এ মাটিতে ধর্ম দিয়ে দেশপ্রেম বা গদ্দারি ঠিক হয় না।
আর একটা প্রশ্ন দাদা, যেটা হচ্ছে সজল ঘোষ সরাসরি প্রশাসনকে দায়ী করছেন যে তাদের যে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটা, যে প্রশাসন নাকি ইচ্ছাকৃত করে সেটাকে বন্ধ করার নানা রকম প্রচেষ্টা করছে।
এগুলো আসলে খবরে থাকবার নানান ধরনের প্রচেষ্টা। মানে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে দুর্গোৎসব, 78,000 কোটি টাকা এবারে এর বাজেট, 10 মানে 10 lakh US billion, 10 billion US dollars, তো এগুলো ওদের আননার্ভ করছে, তাই খবরে থাকবার জন্য নানান ধরনের অপ্রাসঙ্গিক কথা বলছেন।
কার্নিভাল।
সম্মানে বরণ কর্মসূচিকে স্মরণীয় করে রাখবো। শ্রদ্ধায় সম্মানে রাজ্য সভাপতি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে বরণ করছেন আইএনটিটিইউসি হাওড়া জেলা সদরের সভাপতি মাননীয় অরবিন্দ দাস মহাশয়। ব্যাজ, উত্তরীয় ও মোমেন্টো দিয়ে বরণ করছেন, কে দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন সভাপতি মাননীয় অরবিন্দ দাস মহাশয়। মাননীয় গৌতম চৌধুরী মহাশয় বরণ করেন মাননীয় অরবিন্দ দাস মহাশয়। ব্যাজ, উত্তরীয়, ফুলের বোকে, মোমেন্টো দিয়ে শ্রদ্ধায় সম্মানে হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের
এমনি হাত তুলতে গেছি।
যখনই কোনো মঞ্চে যায়, যখন কোনো মঞ্চে যা বলে।
যখনই
ফাটিয়ে প্রশ্ন করবো, তো বলতে পুরো ফোন দাঁড়াবে।